সহযোগিতা করবেন। আমরা বিগত 20-25 বছরে আমরা এই সমিতির মাধ্যমে আমরা কোথাও এক কেজি চাউল আপনারা বিতরণ করছেন এটা আমরা দেখি নাই। বিভিন্ন সময়ে আপনারা এই সমিতিতে ব্যবহার করে বিভিন্ন টাকা পয়সা কোথায় কি করছেন সেটা আপনারাই জানেন, কারণ এই সমিতির একটা নির্দিষ্ট আয় আছে, সে আয়ের টাকা কোথায় কি আছে সেটা আপনারা বুঝে নেবেন। আপনাদের মাধ্যমে আমরা এটা আশা করি আগামী দিনে যে সমিতি চলবে সেই সমিতির যেই টাকা আয় হয় সেই সমস্ত টাকা একত্রিত করে প্রতি মাসে বা প্রতি বছরে হিসাব করে আপনারা ই করবেন এবং এই সমিতির টাকা থেকে আপনারা মানবতার সেবায়, জনগণের সেবায় আপনারা কাজ করবেন, এই আশাবাদ ব্যক্ত করে শহীদ প্রেসিডেন্ট জিয়ার আদর্শ বাস্তবায়ন করবেন। আপনারা দুর্নীতি থেকে দূরে থাকবেন, জাল দলিল থেকে দূরে থাকবেন, মানুষকে হয়রানি থেকে দূরে থাকবেন এবং প্রশাসনকে আপনারা সহায়তা করবেন ন্যায়সঙ্গতভাবে প্রশাসনকে সহায়তা করবেন। আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 19 দফা কর্মসূচি বাস্তবায়নের জন্য আপনারা সহযোগিতা করবেন, পাশে থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।